আরব আমিরাতের দুবাইয়ে আন্তর্জাতিক বিমানবন্দরে ইমিগ্রেশনে এসেছে প্রযুক্তির নতুন চমক। সেখানকার টার্মিনাল থ্রি এ স্থাপন করা হয়েছে দুইশোটিরও বেশি বায়োমেট্রিক ক্যামেরা, যা যাত্রীদের চেক ইন থেকে বোর্ডিং পর্যন্ত পুরো যাত্রাপথকে দ্রুত, সুরক্ষিত এবং সহজ করবে। এই প্রযুক্তি যাত্রীকে একমাত্র মুখের বায়োমেট্রিক শনাক্তকরণের মাধ্যমে চিহ্নিত করবে, পাসপোর্ট বা বোর্ডিং পাস দেখানো ছাড়াই চলাচল নিশ্চিত করতে সক্ষম। খালিজ টাইমস এই খবর দিয়েছে। যাত্রীদের প্রথমে এমিরেটস অ্যাপ এবং চেক ইন কাউন্টার বা স্বসেবা কিয়স্কের মাধ্যমে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশনের পর তারা বিশেষ বায়োমেট্রিক লেন ব্যবহার করতে পারবে, যেখানে মাত্র এক মিটার দূরে থেকেই ক্যামেরা তাদেরকে শনাক্ত করতে সক্ষম হবে। এই প্রজেক্টের খরচ ধরা হয়েছে প্রায় পঁচাশি মিলিয়ন দিরহাম, যার মাধ্যমে বিমান ভ্রমণ আরও দ্রুত, আধুনিক এবং নিরাপদ হয়ে উঠেছে। আমিরাত আশা করছে এই প্রযুক্তি আন্তর্জাতিক যাত্রীদের ভ্রমণকে আরও সহজ এবং সময় সাশ্রয়ী করে তুলবে, যেখানে পাসপোর্ট বা বোর্ডিং পাস হাতে ধরার দিন দ্রুত অতীতের স্মৃতি হয়ে যাবে।